নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর।
নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর। আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর। আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।
বেক মানুষ নোয়াখালীরে দ্বিতীয় আরব কয়। নোয়াখালীর বেক মানুষ হাছা কথা কয়।
বেক মানুষ নোয়াখালীরে দ্বিতীয় আরব কয়। নোয়াখালীর বেক মানুষ হাছা কথা কয়।
হরকালের ব্যাপারে আঙ্গো।
হরকালের ব্যাপারে আঙ্গো, হরকালের ব্যাপারে আঙ্গো আছে যে খবর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর। আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।
নোয়াখালীর মানুষ বেগ্গুন চালাক চতুরাই, যিয়ানে যায় হিয়ানে জাগা করি লয়।
নোয়াখালীর মানুষ বেগ্গুন চালাক চতুরাই, যিয়ানে যায় হিয়ানে জাগা করি লয়।
বিদেশেও নোয়াখাইল্লার।
বিদেশেও নোয়াখাইল্লার, বিদেশেও নোয়াখাইল্লার আছে যে কদর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর। আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।
নোয়াখাইল্লা মানুষ অগল সাহসী অয়, বুদ্ধি খাডাই নিজের হক আদায় করি লয়।
নোয়াখাইল্লা মানুষ অগল সাহসী অয়, বুদ্ধি খাটাই নিজের হক আদায় করিল।
হিয়াল্লাই তো নোয়াখাইল্লার।
হিয়াল্লাই তো নোয়াখাইল্লার, হিয়াল্লাই তো নোয়াখাইল্লার এত সমাদর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর। নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গো নোয়াখালী ঘর। মিলিমিশি বেগ্গুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।